বন্ধুরা, তো আজকে পুরো মেঘলা মেঘলা দিন। তো আজকে আমার কাজ ছুটি ছিল, ছুটি ছিল বলতে আজকে পুরো বন্ধ। তো গ্রাম থেকে বেরিয়ে পড়েছিলাম এক জায়গায় শহরের দিকে, তো আবার শহর থেকে বাড়ির পথে ফিরছি। তো আপনারা পরিবেশটা সুন্দর দেখতে পাচ্ছেন। আর শহরের থেকে বাড়ি যে ফিরছি সেটাতে আমি বিএমডাব্লিউ গাড়িতে চড়ে ঘুরছি। তো এই যে আমাদের বিএমডাব্লিউ গ্রামে দেখুন, খুব সুন্দর একটা বিএমডাব্লিউ এসে যাচ্ছে। আর এই বিএমডাব্লিউতে কেউ নেই, আজকে আমি একা যাচ্ছি আর কি, একা কাস্টমার। এখন জানি না রাস্তায় যেতে যেতে আর কাস্টমার হবে কিনা। আর গ্রামের এই যে মনোমুগ্ধ পরিবেশ দেখুন, সুন্দর এই যে পাট গাছ। আর আমাদের গ্রামে এখন অলরেডি বর্ষা লেগে গেছে, তো ধান গাড়া শুরু হবে। মাঠে অলরেডি জল বা চাষবাস করছে, অনেকে চাষ হয়ে গেছে। তো এই মাঠ জমিগুলোতে দেখতে পাচ্ছেন চাষ হয়ে গেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অলরেডি অনেকে ধান গাড়ছে। হুম, গ্রামের এই পরিবেশগুলো খুব সুন্দর লাগে, তো মনোমুগ্ধ পরিবেশ। আর দেখুন চারিদিকে মেঘলা, আর এই যে ছাগল ছেড়ে দিয়েছে, মানে বিকেল টাইম, আর একটু আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা লেগে যাবে। কেউ সাইকেল নিয়ে, কেউ বাইক নিয়ে যাচ্ছে, এই যে সাইকেল নিয়ে গ্রামে যাচ্ছে। আর আমার সাথে আর একটা বিএমডাব্লিউ ক্রস করছে, এই যে বিএমডাব্লিউ ক্রস করলো। আর এই যে তার সাথে আপনাদের দেখাচ্ছি ধান লাগাচ্ছে কিভাবে মাঠের মধ্যে। আর আমাদের গ্রামের বাড়িগুলো হয় অনেকে মাটির বাড়ি, পাকা বাড়ি, টিনের বাড়ি, তার মধ্যে একটা ফাঁকা মাঠের বাড়ি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। হুম, তো আমি চলে যাচ্ছি বিএমডাব্লিউতে। আর এই সুন্দর পরিবেশের মানে আনন্দটা উপভোগ করতে করতে যাচ্ছি। যেহেতু আজকে একটু ফাঁকা পেয়েছি, তার সাথে আমাদের টাইগাররা বসে আছে দেখতে পাচ্ছেন আমাদের রাস্তায়, এই যে টাইগাররা। হুম, আর এই যে চারিদিকে ধান ফেলে রেখেছে, মানে ধানের যে বোঝা হয় সেগুলো হয়তো ধান গাড়া হবে এই জমিগুলোতে। আর এই যে এখন কাঁচা লঙ্কা, আর এই যে চারিদিকে দেখতে পাচ্ছেন কিছু কাঁচা লঙ্কা ফেলেছে। আর এই যে আপনাদের দেখাচ্ছে কাঁচা লঙ্কার বাগান আর কি, কাঁচা লঙ্কার এখন প্রচুর দাম। হুম, আর তার সাথে এই যে হরিণ ঘুরে বেড়াচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের রাস্তায়, এই যে হরিণ, হাতি, এই যে হাতি দেখতে পাচ্ছেন, সুর নেই বাট এটা আলাদা রকম হাতি। আর এই যে পুকুর। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। দূর দূর থেকে দেখলে বন্ধুরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আপনাদের প্রতিটি ভিডিও আমাকে সাহায্য করবে। ধন্যবাদ বন্ধুরা।